হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের সকাল সকাল বাড়িতে রান্না হচ্ছে।
অন্ধকার।
কি রান্না হচ্ছে এটা? ও, চিংড়ি মাছ ভাজা হচ্ছে। কি খাবে বলো?
বড় মোটা।
বড় মোচা কিরম করে খাবে?
হুম।
কিরম করে খাবে বড় মোচা? বন্ধুরা দুপুর হয়ে গেছে, খিদে তো পেয়েছে, দুপুর মানে খিদে পেয়েছে। তো দেখতে পাচ্ছ গরম গরম এদিকে রান্না হয়ে গেছে। তো এখন টেস্ট করে দেখি কেমন রান্না হয়েছে। ও বাবারে কি গরম, যেহেতু গরম জিনিস, আহ অসাধারণ খেতে। আরও একটা ট্রাই করি। হুম,
মনির দাও, মনি মোচা খাবে।
তো ফাইনালি বন্ধুরা আমরা খেতে বসেছি। দেখো নতুন একটা আইটেম,
কুলপি শাক,
কুলপি শাক দিয়ে, আর এদিকে আছে মাছ চচ্চড়ি আর এলিনার বাসন, আর এদিকে একটা আইটেম আছে।
মাছ চচ্চড়ি, আর আবার মাছ ঝোল আছে। মাছ ঝোলটা এখন আনা হয়নি, ঠান্ডা হয়ে যাবে, এইগুলো খেয়ে নে তারপরে তোমার ভাত দেবো। ও বাবা গো।
এলিনা।